आने लायक काम करो यो ए ए ब्लैक स्टॉप कर আমি মিটিকা তো আমাদের পরীক্ষা হয়েছে গত চার মে দু হাজার পঁচিশে মানে পরীক্ষার অল্প কি মানে একটা পড়ে যায় প্রশ্নতে এরকম কিছু আছে যে একাধিক আছে তারপরে কিছু আছে মানে কোর্সেন্ট আমরাও মানে এরকম ভুল হয়েছে যে পোশেনটা দেখে আমরা প্রতি আমরা খেতে পারিনি তারপর কিছু কোশ্চেন হয়েছে যে আউট অফ হ্যাঁ সেই কারণে আমরা পরীক্ষা থেকে অনেক বিভ্রান্তি সৃষ্টি হয়েছে তো সেই জন্য আমরা টিয়া জি জাস্টমার সেটার জন্য চ্যালেঞ্জ করেছি যে ডিলি আমরা পেয়েছি এবং প্রপার রিজন দেখিয়েছি তো এখন টিয়া কাস্টমারদের অনুরোধ থাকবে যে ওনারা যেন সঠিক যে তার পর্যবেক্ষণ করে ওনাদের যে ডিলি হয়েছে সেটা তার জন্য যাতে সবার যাতে প্রাপ্ত সমস্যা হয় সেই বিষয়টাকে তাদের প্রকাশ করে আর তার মধ্যে যেমন পারবো একটা সেটা চ্যালেঞ্জ করার সময় দেখা গেছে যে আমরা যে বিষয়টা তুলে ধরতে চেষ্টা করেছি সেই বিষয়টাকে তো সবটা মানে আপলোড হচ্ছে না হ্যাঁ একটা ত্রিশ একটা লানের বেশি আর আপলোড হচ্ছে না তো সেই জায়গাতে আমরা তো বিষয়টাই তুলে ধরতে পারছি না তো সেই কারণে মানে আমরা একটা বিষয় বিবেচনা করে দেখে তারপরে আর একটা কোশ্চেন আছে যেখানে এই কোশ্চেনটা থামস আপ দিয়ে একটি দিয়েছে যে মৌমাছি মৌমাছি মৌমাছির বাসা কোশ্চেনটা ছিল যে সরবোধা কৃষির হয় এরকম কোন ইনসেক্টের বাসা তো ইয়ার প্রতি দিয়েছে মৌমাছি কিন্তু এখানে আবার একটা অপশন থাকে বোর্ডটা তো অনেক পরীক্ষার্থী বলতেও দিয়েছে হ্যাঁ তো আমরা কিন্তু তারপরে যাচাই করেও দেখলাম যে মৌমাছির ভাষা ভাষা যেমন সরবুজ হয় তো বলতার ভাষা তো সেই সরবুজ আর কি হয় তাহলে পরীক্ষার্থীরা তো স্বাভাবিক মানে পরীক্ষা হলে এটা কনফিউজ হয়ে কোনটা কী দেবে অনেকে আবার কনফিউশন হয়ে দিয়েও দিয়েছে তো এটার জন্য মানে রিকোয়েস্ট থাকলে টিআরপিটি কাছে যে এইটা এই সমস্ত কোশ্চেন যেটি হয়েছে মানে ডাবল আনসার বা সেগুলির যাতে মানে স্টারমার্ক দেওয়া হয় তারপরে একটা কোশ্চেন আছে আমরা এসেছি আজকে মূলত ট্যাট পক্ষ থেকে আমাদের পোশাকের মধ্যে বিভিন্ন ধরনের ভুল রয়েছে সেগুলি আবেদন করার জন্য করা দিয়ে একটি সমস্যা সাধারণত অনেকগুলি ভুল আছে কোশ্চেনের মধ্যে তারপর অনেকগুলি কোশ্চেন আছে আউটডোর সিলেবাস তারপর অনেকগুলি কোশ্চেন আছে আপনার একটা প্রশ্নের একাধিক আসে তারপর সে কারণ আমরা বিভ্রান্ত হয়ে অনেক পরীক্ষার্থীরা ভুল উত্তর দিয়েছি এমনও অনেক কোয়েশ্চেন আছে যেগুলি গত দু হাজার একটা উত্তর দিয়েছে এখন সে উত্তরে আবার দু সালে। অন্য একটা উত্তর দিয়েছে তাদের তারা নিজেদের মতবাদের বিরুদ্ধে আমরা তারা যে কোশ্চেনটার উত্তর ভাসে দিয়েছে আবার সে কুশ্চেনের উত্তর এখন পঁচিশে কেন দিয়েছে উল্টাভাদা তা তার জন্য আমরা স্টারমার্কেট নির্য্য দাবিতে এখানে হাজির হয়েছে। কতগুলো প্রশ্ন উত্তর মনে হয়েছে অনেকগুলো কতগুলো মানে আমরা

হ্যারি কুমার ঠিক নেই আমরা সেখানে আমরা ইয়ে ওয়াটা মানে শব্দটা পরে আমরা যেখানে বুঝতে পারছি না সেখানে আমরা ত্রিপুত্বটা দেবো কি করে আমরা তো বিভ্রান্ত হয়ে গেছি এর আগে তো আপনারা যতভাবে টেড ওয়ান ট্রেড টু এ এসেছিলেন কিউ কিউ কিউত্তর পেলেন এখান থেকে এখান থেকে এখান থেকে সি বলেছে যে তোমরা আবেদন করেছো আমরা একটু কাছে কাকুর

আমাদের বিষয় হলো যে আমরা বিগত ট্যাট টু এসেছিল এবং আমরা আজকে ট্যাট ওয়ানরা সম্মিলিতভাবে একত্রিত হয়েছি ঠিক আছে সামনে প্রথমত কথা হলো যতবার স্যারের কাছে গিয়েছি আমরা ততবার স্যার এক্সপার্ট দেখিয়েছে ঠিক আছে এক্সপার্টের যা বিবেচনা করবে সেটাই করবে কিন্তু কথা হলো আপনারা বলুন যদি কোনো পয়মের মধ্যে পাঞ্চুয়েশন মিস্টেজ হয় এটাকে এক্সপার্টকে বলতে হয় এটা তো সবাই বুঝে তারপর ক্রিয়াপদকে যদি ক্রিয়াপদ দেখে এটাকে এক্সপার্টকে বলতে হয় তো সবই বোঝা যায় না আর ওনার প্রসঙ্গে আমি বলছি কিন্তু আমার নিজের কিছু না উনি বারবার বলছেন যে ফেল করা স্টুডেন্ট না কি বারবার আন্দোলন করে আচ্ছা যদি ফেল করা স্টুডেন্ট হতো তাহলে বিগত একুশ দু হাজার একুশ সালে কেন স্টার্ট দিয়েছেন ওরা কি ফেল করা ছিল কেন স্টার্ট দিয়েছিল স্টার্ট দেওয়ার মানে কি স্টার্ট দেওয়ার মানে হলো ওদেরও তাদেরও ভুল আছে এ কারণেই স্টার্ট দিয়েছে ঠিক আছে আর তিন বছর যাব এই ট্রেন বারবার বলছাল ঠিক আছে আর আমাদের মূলত দাবি হলো যে সব কিছু ঠিক করে যাতে আমাদের যতগুলি স্টার দাবি কতদিন থেকে স্টাফ দেওয়া হয় আর আরেকটা কথা হলো সেটা হলো যে উনি বারবার বলছেন তিন বছরের ট্রেন তিন বছরের ট্রেন বারবার বলছেন তিন বছরের ট্রেন আর দ্বিতীয় কথা হলো টেন্টেটিভ রেজাল্ট কথার অর্থ কী টেন্টেটিভ রেজাল্ট কথার অর্থ হলো সব বিবেচনা করেই কিন্তু এখানে নিচে কিন্তু ভেরিফাই করা থাকে তাহলে যে ভেরিফাই করেছে উনি তো দেখে শুনেই ভেরিফাই করেছেন নিচে সিগনেচার আছে তাহলে পাঞ্চুয়েশন ছাড়া পয়েন্ট কী করে হয় ক্রিয়াপদটাকে ত্রিয়াপদ কী করে এটা কি ভেরিফাই ছাড়াই হয়ে গেছে নাকি আমি ওনার প্রসঙ্গে বলছি আর কিছু না

কিন্তু বিগত দিনে যে একটা জিনিস ভেবে দেখুন আপনারা আপনার সঠিকভাবে আমি সমগ্র ত্রিপুরাবাসীকে বলছি ভারতবর্ষের কোনো স্টেট এরকম হয় না আরে গ্রেজ দিয়ে কি শিক্ষক শিক্ষক নিয়েও করা হবে নাকি প্রত্যেক বছর কি করে গ্রেজ দিয়ে দিয়ে মানে স্টার দিয়ে মানে গ্রেজ দেওয়া আর গ্রেজ দিয়ে কি শিক্ষক আর শিক্ষক নিয়েও করা হবে কারো কোয়ালিটিফুল টিচার পাবে না ঠিক আছে যেটা আমাদের মুখ্যমন্ত্রীর স্বপ্ন আমাদের প্রাক্তন শিক্ষামন্ত্রীর স্বপ্ন কোয়ালিটিবল টিচার কী করে পাবে যদি গ্রেস দিয়ে এটি আর যদি শিক্ষক নিয়োগ করে সেটাই হলো মূল কথা আর কিছু না নেক্সট যদি এরকম না করে আমরা যদি ভুল ক্রান্তি আমরা যখন পরীক্ষা দিতে গিয়েছি তখন এরকম দেখে আমাদের কী হয়েছে ভ্রষ্ট হয়েছে ভ্রম ভ্রষ্ট হয়েছে স্যার কি এসেছে এটা আমরা তো পয়েন্ট বুঝতেই পারছি না কারণ একশো সাইন নেই কমা নেই ফুল স্টপ নেই কি করে বুঝবো এগুলি এটা হলো বানান ভুল আছে আপনারা বলছেন যে টিআরবি সম্পূর্ণ দোষ সম্পূর্ণ দোষ আমরা বলবো না আমরা বলবো বিবেচনা করুক ওরা ওরা দেখুক কোন জায়গায় ভুল আছে সেই ভুলটাকে শুধরে আমাদেরকে যা করার করুক আবার স্টার দুক আর যা কিছুই করুক আমরা স্টার না আমরা যে আগামী দিনে যাতে এরকম ভুল আর না হয় স্বচ্ছ ভাবে আমরা পরীক্ষা দিতে পারি এটাই আমাদের মূল দাবি আর কিছু না বাকিটা টি আর বিটির উপর আর উনি বারবার বলছেন আরেকটা কথা বলছি আমি শব্দগ্রহী ত্রিপুরা কি বলছি একটু মন দিয়ে শোনার জন্য উনি বারবার বলছেন যে বিগত তিন বছরের ট্রেন তাহলে দুই হাজার আঠারো সালে নাকি সবকিছু ঠিক ছিল মানে অতীত ঠিক ছিল এখন বর্তমানে গেল ভুল সেটাই হলো মূল কথা আর কিছু মানে উনি কি বর্তমানকে কলঙ্কিত করার জন্য এরকম করছেন নাকি এটাই আমাদের মূল আমাদের মূল কথা আর কিছু না এখন ওরা বিবেচনা করুক বিবেচনা করে ওনারা সিদ্ধান্ত যেটা নেবে সেটাই সঠিক কি তার নাম